কটা? কি? হ্যাঁ। কি চালু হবে? একদিন তাহলে কি করছিল? উদ্বোধন করছিল। কালকে তাহলে ফ্রি খাওয়াবে। কে?
ও মা, তোমায় দেখা যাচ্ছে। কি আঁকছো তুমি? আমি একটু দেখিয়ে দিই। ভালো হয় না আঁকা টাকা। এ কি করেছো তুমি?
আমাকে এটা দাও তো।
ইন্ডিয়ান ফ্ল্যাগ হচ্ছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ।
ওখানে আছে। ওখানে একটা, চলো চলো, একটা ওখানে আছে। চলো চলো, ওই একটা ওখানে আছে। ওই একটা ওখানে আছে রে। ওই একটা ওখানে আছে রে। ওই একটা ওখানে আছে রে। ওই একটা ওখানে আছে রে।
কি কোথায় আছে লে?
ওখানে আছে। তুমি তুমি আরে একটু ওখানে আছে। আলো আটা আটা।
ও মাই গড, কি গো সুপার কিউট, কোথায় ছিলে? গোলু গোলুজি মলুজি কে? আমি দেখতেই পাচ্ছি না, আমি কানা হয়ে গেছি, অন্ধ হয়ে গেছি। কোথায় কোথায়?
ওই তো ওখানে আছে, ওইখানে, ওই সাথে দিকে আছে।
ও কিউট ম্যাডাম, মোবাইলের দিকে তাকাও, কথা কও। রাহুল বলছে খাওয়া হয়েছে, কি রান্না হলো?
ওই তো ওখানে আছে,
ও মন পাখি কথা বলো।
ওই তো ওইখানে বটে বলে তো।
এটা কি হচ্ছে? এটা কি ব্রাহ্মণ হিন্দু?
ওমা ওমা, আমাকে ওইটা।
এই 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 এই, রাধে রাধে। কৌশিক চৌধুরী হাই। কি আমি কোথায়?
ওইখানে আছে।
তোর কি কোথায়? আমি কিচ্ছুই দেখতে পাচ্ছি না, তুই দেখ কোথায় কি। Oh my god, oh my god, কোথায় খুঁজছিস, কোথায় খুঁজছিস? হ্যাঁ না, ধুতি হচ্ছে। কেমন ধরনের হবে ম্যাম একটু বলে দিলেই পারতো।
কি বলবো, কিছু বলবার নেই,
একটা ছবি পাঠিয়ে দিলে।
এই তোমার তোর কাছে
বলবার
দেখ পুচু, শিখে নে তো মামার কাছ থেকে।
হিন্দু হয়ে গেছে, আর কি করে
হাত সরু হয়ে গেছে।
আর পারিনি ঘোড়াটি।
ঠিক আছে।
এবার একে খ্রিস্টান করবারে লাস্টে মুসলিম করবো।
এই তো আবার তোমার আমা, এই তো তোমার আবার আমা, এই তো তোমার আবার, এই তো তোমার আবার।
ঠিক আছে, আমি দেখতে পেয়েছি খুব।
মা,
ঠিক আছে, আমি একটা দেব।
পুচু দুষ্টুমি করছে, খুবই দুষ্টুমি করছে। পুচুর কোনো কাজকর্ম নেই, পুচু দুষ্টুমি করতেই থাকছে।
এইটা নব্বই।
পায়ে টেপ মেরে দিচ্ছে প্রীতি।
এই সর পুচু সত্য।
দেখো।